রুলস 11, তা থাকলে তা হয়, যেমন মধুর যোগ তা মধুরতা, সূর্য যোগ তা সূর্যতা, বন্ধু যোগ তা বন্ধুতা, চঞ্চলতা চঞ্চল যোগ তা, গ্রাম্য যোগ তা গ্রাম্যতা, সাধু যোগ তা সাধুতা, শত্রু যোগ তা শত্রুতা, সৎ যোগ তা সততা। 12 নম্বর রুল, তৈব বা ত থাকলে ত হয়, যেমন কবিযুক্ত কবিত্ব, মনুষ্যযুক্ত মনুষ্যত্ব, গুরুযুক্ত গুরুত্ব, মহৎযুক্ত মহত্ব, প্রভুযুক্ত প্রভুত্ব, বন্ধুযুক্ত বন্ধুত্ব, ঘনযুক্ত ঘনত্ব। প্রত্যেক তর সাথে ব যুক্ত থাকবে। 13 নম্বর রুলস, অঞ্জলি থাকলে অঞ্জলি হয়, যেমন গীতযোগ অঞ্জলি গীতাঞ্জলি, শ্রদ্ধাযোগ অঞ্জলি শ্রদ্ধাঞ্জলি, কিন্তু পতঞ্জলি সন্ধি নিয়মে গঠিত। নিপাতনে শুদ্ধ হচ্ছে সৌর, যেটি সূর্য যোগ ইয়ন সয় বা শয়ন মূর্ধন্য। ইষ্ঠ অতিশায়ন অর্থে ব্যবহৃত হয়, যেমন গুরুযোগ ইষ্ট গরিষ্ঠ, লঘুযোগ ইষ্ঠ লঘিষ্ঠ। ইন বা দীর্ঘ ই বিশেষণ গঠন করে থাকে, যেমন জ্ঞান যোগ ইন জ্ঞানীন, গুণ যোগ ইন গুণিন, সুখ যোগ ইন সুখীন, মান যোগ ইন মানিন। রস্বই দন্ত ন ইন দীর্ঘ ই হয়, একই প্রায় রুলস। জ্ঞান যোগ ইন জ্ঞানী, গুণ যোগ ইন গুণী। স্ত্রীলিঙ্গে ইন দীর্ঘই যুক্ত হয়ে ইনি হয়, যেমন জ্ঞান যোগ ইনি জ্ঞানিনী, গুণ যোগ ইনি গুণিনী। 19 নম্বর, তর বা তম অতিশায়ন অর্থে আসে, যেমন মধুর থেকে মধুরতম বা মধুরতর, প্রিয় থেকে প্রিয়তর বা প্রিয়তম। নিন বিশেষণ গঠন করে থাকে, যেমন সর্বজন যোগ নিন সর্বজনীন, কুল যোগ নিন কুলীন, নব যোগ নিন নবীন। নিয় বা ইয় 21 নম্বর রুলস বিশেষণ গঠন করে থাকে, যেমন জল যোগ নিয় জলীয়, বায়ু যোগ নিয় বায়বীয়, বর্ষ যোগ নিয় বর্ষীয়। 22 নং রুল, র বিশেষণ গঠন করে, যেমন মধুর যোগ র মধুর, সুখ যোগ র সুখর। ল বিশেষ্য গঠন করে, যেমন শীত যোগ ল শীতল, বৎস যোগ ল বৎসল। ই অপথ্য অর্থে, যেমন বারণ যোগ ই বা রাবণ যোগ ই রাবণী বা রাবণের পুত্র, দশরথ যোগ ই দশরথী। কিছু তথ্য, যেমন এই শব্দগুলো সংস্কৃত তদ্ধিত প্রত্যয় যোগ হয়ে এসব শব্দ গঠিত হয়, অর্থাৎ ইয়, ইক, ইত, ইমন, ইল, ইষ্ঠ, ইন, তর, তর, তা, ত, নিন, নিয়, বতুপ, মতুপ, বিন, র, ল ইত্যাদি শব্দ, যেগুলো বাংলা ভাষায় ব্যবহৃত হয়ে থাকে।